দর্শক বন্ধুরা, এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। পনেরোশো টাকার বিনিময়ে বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে আপনারা এই কবুতর জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। দেখ, ঈদ অফারে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাআল্লাহ। মানে মনে করতে পারেন যে এটা ঈদ সালাম ইনশাআল্লাহ। ও তো ডাকতে ডাকতে একদম বাইরে চলে আসতেছে, দেখছেন কি একটা অবস্থা। জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটাও হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা নাকি, রিজনেবল প্রাইস থাকছে ইনশাআল্লাহ, আপনারা নিতে পারবেন নিশ্চিন্তে। বাদশা ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
বাদশা ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ইনশাআল্লাহ আজকে কিরকম কালেকশন রয়েছে আমার দর্শকদের জন্য?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দোয়া করি ঈদ উল আজহাটা আপনাদের সুখময় হোক, পরিবার বন্ধু সবার সাথে আনন্দময় কাটুক। আপনাদের সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আপনাদের খুবই পরিচিত এক মুখ। ঈদের আগে ভিডিওটা দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, তারপর চিন্তা ভাবনা করলাম আমার যারা দর্শক আছে, পায়রা প্লাসের যারা দর্শক আছে, আমাকে যারা ভালোবাসে তাদের উদ্দেশ্যে কিছু একটু ছাড়টা দিয়ে হয়তো দেওয়া যায় কিনা, যারা সারা বছর ভিডিও দেখে বাট কবুতর ক্রয় করতে পারে না, তো তাদের চিন্তা ভাবনা করে আসলে আজকে আমার ভিডিওটা দেওয়া। আজকের যতগুলো পেয়ার আছে প্রত্যেকটা পেয়ারে প্রচুর পরিমাণে ছাড় আছে। ভিডিওটা টানাটানি করবেন, আমি জানি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভিডিওটা টানাটানি করে দেখেন। সো আজকে ভিডিও অবশ্যই টানাটানি করবেন না, টানাটানি করলে হয়তো আপনার পছন্দের বা শখের পেয়ারটি মিস হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে মাদ্রাজি গোল্লা, রাজগোল্লা আর বড় পায়রা মোটামুটি কালেকশন করার চেষ্টা করছি, যদি ঈদের আগে যেরকম কালেকশন করা যায়। আপনারা জানেন যে রাস্তাঘাটে যানজট থাকে, আসলে অনেক সময় কালেকশন থাকলেও সেটা আসলে আমার কাছে আনা যায় না, কারণ এটা একটা ডেলিভারি প্রসেস আছে। তো যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি আপনাদের জন্য চেষ্টা করতেছি। আর যেহেতু আকাশে বৃষ্টি হচ্ছে, একটা কথা আমি আপনাদের বলি, এখন হচ্ছে যে গরম, বৃষ্টি, ঠান্ডা সব মিলিয়ে আবহাওয়াটা একটু দুষ্কর বা খুবই কঠিন বলা যেতে পারে কবুতর প্রেমিকের জন্য। আপনারা একটু বি কেয়ারফুল, একটু যত্ন নেবেন আপনাদের কবুতরকে, সাথে সাথে আপনাদেরকেও। আর আমি আমার ঠিকানাটা বলি, আমি আমার ঠিকানা হচ্ছে Kashimpur, Gazipur city corporation. Mobile নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তারপর বলে দিই zero one nine seven five five one four five seven five. Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যারা দেশের বাইরে থাকেন তারা হয়তো অনেকে সরাসরি ফোন দিতে পারেন না, ইমো বা হোয়াটসঅ্যাপ অবশ্যই আমাকে নক দিতে পারেন। যেহেতু আর বেশি কথা বলবো না, চলুন ভিডিও শুরু করি। ভিডিও ইন্টু দেওয়ার শেষে শেষ করার আগে আবার আপনাদেরকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু শুরুতে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে তিন পিস আছে এখানে নাকি, তিন পিস টার্কি মুরগিগুলা, টার্কি মুরগি।
হ্যাঁ, টার্কি মুরগি।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চা ভাই কিন্তু গত ভিডিওতেও দিছিল টার্কি মুরগি।
হ্যাঁ,
তো আজকের গুলো কিন্তু সাইজে অনেক বড়, ঠিক আছে দেখেন।
হুম,
আর গত ভিডিওতে হয়তো ভাই একটু রেসপন্সটা ভালো ছিল না, অনেক বেশি সাড়া ছিল, যে কারণে আজকে কিন্তু আরো বড় সাইজের এবং আজকে ভিডিওর শুরুতেই এগুলো কিন্তু আমরা দেখাইতেছি।
অনেক অনেক।
তো টার্কি মুরগি আসলে অনেক জনপ্রিয় একটা মুরগি, বিশেষ করে এগুলো অনেক বড় সাইজের হয়ে থাকে। তো যারা টার্কি নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। ভাই এগুলোর বয়স কিরকম?
এটার বয়স হচ্ছে এখন প্রায় পঁয়তাল্লিশ দিন, পঞ্চাশ দিন।
পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিনের টার্কি এগুলো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি মোরগ মুরগি বোঝা যাইতেছে? এখানে মোরগ কয়টা মুরগি কয়টা?
এখানে মোরগ আছে দুইটা, মুরগি একটা।
আচ্ছা, কয় টাকা দাম চাইতেছেন এগুলা?
এখানে তিনটা দাম হবে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম না, কারণ গত ভিডিওতে আমি তিনটা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আপনাদের ভালো রেসপন্স পাইছি।
দর্শক এ দেখেন এগুলা।
আবার আজকেও তিনটা। আসলে এগুলো হচ্ছে আমার ঘরের, সেল দেওয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না, তারপরে যেহেতু অনেকেই নক দিছিল এবং রেসপন্স আলহামদুলিল্লাহ ভালো পাইছি, তো আমি চিন্তা ভাবনা করছি যে না, যেহেতু নিজের কাছে আছে আমি আপনাদের কাছে শেয়ার করি।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে নর্মালি গোল্লা কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাধারণ
গোল্লা কবুতর, সাধারণ গোল্লা যেগুলো হচ্ছে বাচ্চা করার জন্য আপনারা পালতে পারেন, ছেড়েও পালতে পারবেন, আবার আবদ্ধ অবস্থায় খাঁচাতেও পালতে পারবেন, যার যেভাবে সুবিধা ইনশাল্লাহ। এই গোল্লা জোড়াটা একদম রানিং আছে না বাচ্চা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ, ডিম বাচ্চা
দর্শক যারা হচ্ছে বাচ্চা করার জন্য, বাচ্চা খাওয়ার জন্য গোল্লা পালতে চাচ্ছেন তাদের জন্য একটা চমৎকার একটা পেয়ার ইনশাল্লাহ। আর এই সামনে ঈদ আছে ভাই, ছোট্ট করে একটা দাম বলে দিবেন।
সাতশো টাকা, সাতশো, হ্যাঁ একবারে
সাতশো একবারে করে দিচ্ছেন? আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা মাত্র সাতশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। সাতশো টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটি আপনারা বাচ্চা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনারা ভাইয়ের কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আর বাদশা ভাই মানেই কোয়ালিটি ফুল আর বড় বড় সাইজের সব কালারিং রাজগোল্লা, বিভিন্ন কালারের রাজগোল্লা আছে ইনশাল্লাহ। আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, যার যেটা পছন্দ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর বাদশা ভাই, এই পেয়ারটা ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর নাকি?
ফুল রানিং পেয়ার। হ্যাঁ ডিম বাচ্চা করা,
মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটাও ফুল রানিং এবং ডিম বাচ্চা করা। এই যে দেখেন, আমি একটু সাইড বাই সাইড আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি কবুতরগুলো দেখেন, সাইজ, কোয়ালিটি, স্ট্যান্ডিং পজিশন সব কিছু দেখেন। ভালো লাগলে নিয়ে নেবেন এই জোড়াটা। আর এই জোড়াটা কত চাচ্ছেন বাদশা ভাই?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দর্শক কোয়ালিটি দেখেন আপনারা, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা কালারিং রাজগোল্লা কবুতরের লাল রঙের একটা জোড়া। এই জোড়াটার নটটা পিছনে নাকি?
হ্যাঁ
পিছনেরটা নর, আর সামনের দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা এই জোড়াটার কোয়ালিটি দেখেন আপনারা, আর কালার কম্বিনেশন দেখেন। এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দুর্দান্ত একটা পেয়ার। আশা করছি আপনাদের পছন্দ হবে জোড়াটি, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা একদম ঈদ অফার, মাত্র দুই হাজার টাকা।
এটা মাত্র দুই হাজার টাকা দাম থাকবে নাকি?
হ্যাঁ, এই নরের দাবি দুই হাজার টাকা, মাদি ফ্রি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়ের যে কথাগুলো, ভাইয়ের যে কবুতরগুলো এবং ভাইয়ের যে প্রাইসগুলো সবগুলো কম্পেয়ার করবেন অন্যান্য ভিডিওর সাথে। আশা করছি আপনারা বিষয়টা নিজেরাই ক্লিয়ার হয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ আজকের কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ ঈদ অফারে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতরের চমৎকার আরও একটি পেয়ার, আর বিশাল বড় সাইজের। আপনারা বডি ফিটনেসটা দেখেন কবুতরের, অনেক সুন্দর। এই যে সামনের দিকে যেটা আছে এটা নর নাকি?
এটাই মাদি, মাদি হ্যাঁ,
এইটাই মাদি, সামনেরটাই মাদি। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, এই যে এখন যেটা হচ্ছে ডানে ওইটা মাদি, আর বামে যেটা ওইটা হচ্ছে নর কবুতর।
নর,
তো দর্শক এই পেয়ারটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং সেই সঙ্গে সঙ্গে অনেক বড় সাইজের কবুতর
নরের চেয়ে মাদি অনেক বড়, বাচ্চা হবে ইনশাল্লাহ অনেক বড় বড় সাইজের, এবং দুইটাই খুব সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন
এটার প্রাইস রাখা যাবে একদম তিন হাজার টাকা। আজকে ঈদের অফার, ঈদের উপলক্ষে আমি দুশো টাকা ছাড়, মাত্র আঠাইশশো টাকা এই জোড়াটা।
এই জোড়াটা? আঠাইশশো একদম থাকবে।
হ্যাঁ একদম থাকবে।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর কালারিং রাজগোল্লার আকাশি কালারের আরও একটা পেয়ার। দর্শক বন্ধুরা এই যে সামনের দিকে যেটা আছে এটা মাদি, আর পিছন দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে এই জোড়ার নর কবুতর।
হ্যাঁ ন
তো দুইটা কবুতরই দেখেন আপনারা, দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, কালার, মার্কিং এবং গেট আপ টপ। এটাও কি ডিম বাচ্চা করা বাচ্চা ভাই?
Hundred percent, hundred percent.
Full running pair নাকি?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারটাও ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
ভাই মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
এই জোড়াটা মাত্র বারোশো টাকা। দর্শক বন্ধুরা দেখেন মাত্র বারোশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে বোম্বাই কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ দেশি বোম্বাই, হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বোম্বাই কবুতর এবং দেশি বোম্বাই কবুতর একটা জোড়া, অনেক বড় সাইজের, টকটকে লাল। সামনেরটা মাদি আর পিছনেরটা নর। নরটা ডাক আমরা অলরেডি আপনাদেরকে দেখাইছি, আপনারা নরের ডাকটাও দেখছেন, ঠিক আছে? একদম কড়া লাল রঙের মধ্যে এক জোড়া বোম্বাই, ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ এই জোড়াটা।
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ আর কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা রানিং কবুতর। যদি ভালো লাগে ইনশাআল্লাহ এই জোড়াটি ভাই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আর ইনশাআল্লাহ এই লাল বোম্বাই জোড়াটি কত যেতেছেন বাচ্চা ভাই?
এটা ঈদের জন্য মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
পনেরোশো টাকার বিনিময়ে বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে আপনারা এই কবুতর জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে বোম্বাই কবুতরের আরও একটা জোড়া, আর এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই। আগে আমরা লাল বোম্বাই দেখাচ্ছি, এখন দেখাচ্ছি হচ্ছে সাদা বোম্বাই। আগেরটা ছিল দেশি বোম্বাই আর এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই। পার্থক্য দেখেন, এটা কিন্তু অনেক বড় সাইজের এবং এটার ঝুঁটিটা দেখেন, ঠোঁটগুলোর কালারটা দেখেন, চোখের মার্কিংটা দেখেন, ঠিক আছে? সবকিছু মিলায়া যারা বোম্বাই চিনেন বুঝতে পারবেন যে এই বোম্বাই জোড়াটি এইটি কিন্তু মূলত হচ্ছে আপনার অরিজিনাল ব্রিড বোম্বাইয়ের মধ্যে, অনেক বড় সাইজ দেখেন, কোয়ালিটি ফুল। আর বাচ্চা ভাই এই বোম্বাই জোড়াটাও কি রানিং আছে?
Hundred percent.
Running Bombay না?
হ্যাঁ
এই যে দেখেন রানিং বোম্বাই। কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা রাখা যাবে মাত্র পঁচিশ টাকা ঈদ অফার উপলক্ষে, পঁচিশ টাকা
ঈদ অফারে মাত্র পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা ঈদ অফারে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটি ইনশাআল্লাহ একদম থাকবে নাকি?
একদম।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এই জোড়াটাও দেখেন আপনারা, এই জোড়াটাও কিন্তু খুবই চমৎকার। এখানে ডান দিকে যেটা আছে, যে সামনের দিকে এটা নর নাকি, আর পিছনেরটা হচ্ছে মাদি, অ্যান্ড এটা হচ্ছে মাদ্রাজি গোল্লা।
হ্যাঁ হ্যাঁ
মাদ্রাজি গোল্লা কবুতরের একটা জোড়া দর্শক বন্ধুরা, একদম লাল টকটকে আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি। আর মাদ্রাজি গোল্লার এই পেয়ারটাও কি রানিং আছে ভাই? একদম ডিম পারছে অলরেডি মাশাআল্লাহ।
ডিমে আছে ভাই, দুটা ডিম আছে, ডিম পারছে, দুটা ডিমও জমে গেছে।
দর্শক এই যে দেখেন ভাই কিন্তু এই জন্য হচ্ছে খাঁচায় ডিম সহ নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিম পারছে অলরেডি এবং ডিমগুলো জমানো।
হ্যাঁ
তো ইনশাআল্লাহ জমানো ডিম সহ বাচ্চা ভাই কত যেতেছেন মাদ্রাজি গোল্লা লাল?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো জান পাঁচ হাজার টাকা আমার একদম।
পাঁচ হাজার পাঁচশো, বরাবর পাঁচ হাজার।
হ্যাঁ একদম বরাবর পাঁচশো টাকা।
আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা বরাবর পাঁচ হাজার টাকা দাম থাকবে এই লাল রঙের মাদ্রাজি গোল্লাটি। আর মাদ্রাজি গোল্লা ভাইয়ের কাছে বেশ কিছু কালেকশন আছে ইনশাল্লাহ, আমরা একে একে দেখাবো, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা নাকি?
হুম হুম
গোপালগঞ্জের বড় পায়রা, কালো রঙের মধ্যে অনেক সুন্দর এই পেয়ারটা। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন, এই যে এইটা হচ্ছে নটটা আর এইটা হচ্ছে মাদি কবুতরটা।
হ্যাঁ,
বন্ধুরা এই যে দেখেন হাড়িতে বসে গেছে, এই যে এইটা কিন্তু অলরেডি ডিম পায়রা দিছে এই জোড়াটাও। যারা নিতে চান ইনশাল্লাহ ডিম সহ গোপালগঞ্জের বড় পায়রা সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চা ভাই, এই জোড়াটার ডিমগুলো কি জমানো?
এই জুলা ডিমগুলা না, এটা গতকাল পারছে, মানে আজকে দুটা কমপ্লিট করছে, আমি এখন চেক দিইনি,
মানে ডিম আজকে কমপ্লিট করছে, এখনো ডিমগুলো চেক দেওয়া হয় নাই।
চেক দেওয়া হয়নি।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা আমি দিছিলাম ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা রেট দেওয়া ছিল, এখন ঈদ অফারে পাঁচশো টাকা কম, ছয় হাজার টাকা,
ছয় হাজার পাঁচশো টাকা রেট দেওয়া ছিল, ছয় হাজার টাকা। ঈদ অফারে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ। মানে মনে করতে পারেন যে এটা ঈদ সালাম ইনশাল্লাহ। আপনারা হচ্ছে ভাইয়ের কাছ থেকে বরাবর পাঁচ হাজার টাকা, এটা নাকি ছয় হাজার টাকায়, বরাবর ছয় হাজার টাকা ইনশাল্লাহ এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
ছয় হাজার। হ্যাঁ,
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটাও কালারিং রাজগোল্লা নাকি, কালো রঙের মধ্যে। যদি আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতরগুলো আসলে অনেক চঞ্চল, ছটপট করতেছে, কিন্তু এই জোড়াটাও কিন্তু ডিম সহ। এই যে দেখেন এখানেও দুই দুইটা ডিম আছে ইনশাআল্লাহ। যারা ডিম সহ কালারিং গোল্লা খুঁজতেছেন এই পেয়ারটি আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর। আর মার্কিংটা দেখেন আপনারা, কালারিং গোল্লার ভিতরে একদম সুপার মার্কিং এর এক জোড়া কবুতর। ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, ডিম সহ পেয়ারটি নিতে পারবেন। বাচ্চা ভাই, কত চাচ্ছেন ভাই এই জোড়াটার দাম?
এটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো।
দর্শক এই জোড়াটা একদম পনেরোশো টাকা ইনশাআল্লাহ। পনেরোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আসতে এই যে দেখেন, এইটা কিন্তু আরও একটি জনপ্রিয় কালেকশন, জনপ্রিয় একটি ব্রিড। আর এটা হচ্ছে একদম হাই ফ্লায়ার যে কবুতরগুলো থাকে। ভাই এটা কি কবুতর ভাই?
লাল বাত্তি।
লাল পাতি। দর্শক বন্ধুরা, লাল পাতি গিরিবাস, যা নিতে চান ইনশাল্লাহ দেখেন এগুলো উড়ানোর জন্য কবুতর এবং এগুলো দিয়ে হচ্ছে পাল্লা করা হয়, নিতে পারেন ইনশাল্লাহ। দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, কালার দেখেন। বাচ্চা ভাই, এই পেয়ারটাও কি ডিমে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও ডিমে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এই জোড়াটাও ডিমে আছে। দর্শক বন্ধুরা, এই যে এখানে ডিম দিয়ে রাখছেন?
না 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 ডিম আনি না, ডিম ভিতরে আছে।
ও আচ্ছা, ডিম নিয়ে আসেন নাই, ভিতরে আছে, কিন্তু এটাও ডিম সহ আছে।
হ্যাঁ, ডিম সহ আছে।
এই জোড়াটা কত ভাই?
এটা একদম পঁচিশশো টাকা ঈদ অফারে।
পঁচিশশো। আচ্ছা, তো দর্শক লাল পাত্তির এই জোড়াটা আপনারা পঁচিশশো টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন ও তো ডাকতে ডাকতে একদম বাইরে চলে আসতেছে, দেখছেন কি একটা অবস্থা, ভরপুর ডাকের কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, নরটা একদম মাশাআল্লাহ একদম ফুললি অ্যাক্টিভ। আর এগুলো হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা লাল রঙের জোড়া। দর্শক বন্ধুরা আমরা মাদিটা দিয়ে আপনাদেরকে দেখানো ট্রাই করবো। কবুতরগুলো দেখেন, দুইটা কবুতরই মাশাআল্লাহ একদম যেরকম সাইজ ওইরকমই কিন্তু কোয়ালিটি। এবং ডাক দেখতে পাচ্ছেন আপনারা উড়াদুরা। আগে ডিম বাচ্চা করছে ভাই, এটাও ডিম পারছে অলরেডি।
এটা এটাও ডিমে আছে, এটাও ডিমে আছে। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা এই জোড়াটাও ডিম পারছে অলরেডি ইনশাআল্লাহ। আপনারা যারা নেবেন ডিম সহ এই পেয়ারটিও আপনারা ডেলিভারি পাবেন। বাদশা ভাই, এই জোড়াটা ভাই কীরকম দাম চাচ্ছেন?
ভাই ভাই এই জোড়াটা অনেকেই বেশ গোপালগঞ্জে বড় পায় না, প্রত্যেকটা কালারই মানে প্রত্যেকটা ভিডিওর লালটার চাহিদা সবচেয়ে বেশি থাকে, সেটা সেটা রাজগোল্লা হোক বা ওর হোক।
তা তো অবশ্যই
এই পেয়ারটা শুধু আমি আজকে আমার দর্শক যারা আমাকে ভালোবাসে তাদের চিন্তা ভাবনা করে দামটা দিব মাত্র একদম পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা।
এই জোড়াটা এই পাঁচ হাজার টাকা, এরকম সেম কোয়ালিটি আমি ছয় সাড়ে ছয় সাত হাজার সেল দিছি, বাট আজকে কমে দিলাম কারণ আজকে ঈদ অফার, ঈদ উপলক্ষে এবং যারা লাল বড় পায়রাগুলো কালেকশন করতে পারেননি ইতিপূর্বে তাদের জন্য একটা বেস্ট সুযোগ বলা যেতে পারে।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এই জোড়াটার এই যে মাদিটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এইটাই মাদি না?
হুম
দর্শক বন্ধুরা দেখছেন একদম গর্জিয়াস দেখার মতো কবুতর। আর এইটাও মাদ্রাজি গোল্লাপ আকাশি কালারের একটা পেয়ার। দর্শক বন্ধুরা, এই ঈদে যারা নিতে চান ইনশাল্লাহ, কারণ আজকে ঈদ উপলক্ষে ইনশাল্লাহ দামটা অফার হিসেবে যাচ্ছে, একদম রিজনেবল প্রাইস থাকছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন নিশ্চিন্তে। বাদশা ভাই, এই জোড়াটা তো ফুল রানিং নাকি?
ভাই হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই একদম, যেহেতু বলছি ঈদ অফার, মাত্র চার হাজার টাকা।
ডিম বাচ্চা করা কবুতর। আর এই জোড়াটার দাম কীরকম চাচ্ছেন আপনি? এই জোড়াটা মাত্র চার হাজার টাকা দাম থাকবে।
এক
দর্শক বন্ধুরা, এই জোড়াটা আপনারা কোয়ালিটি আর সাইজটা দেখেন, বিশাল বড় সাইজের এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মাত্র চার হাজার টাকা। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটাও হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা নাকি? গোপালগঞ্জের বড় পায়রার আরো একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখেন এই জোড়াটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই এত বড় বিড়াল কই থেকে আইছে ভাই? বাচ্চা ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং?
ভাই হান্ড্রেড পার্সেন্ট রানিং, এটা তিন হাজার টাকা, তিন হাজার একদম
এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন? তিন হাজার একদম, ডিম বাচ্চার গ্যারান্টি, দাম তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা দেখেন, একটু ঘুরেই দেখাই, এই যে দেখেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি, এটা হচ্ছে মাদ্রাজি গোল্লার আকাশি কালারের আরো একটা জোড়া। পায়ের ফেদারগুলো দেখেন, এই যে দেখেন পায়ের মোজাগুলো দেখছেন কত বড় বড়। বাচ্চা ভাই, এই জোড়াটা তো ডিম বাচ্চা রানিং আছে, একদম মাস্টার পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকা,
কত যেতে আছেন ভাই এই জোড়াটা? পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো
একদম পঁয়ত্রিশশো। ভাই পঁয়ত্রিশশো টাকা কি মাদের যেগুলো পাওয়া যায়?
না পাওয়া যায়।
অসম্ভব। তারপরও আসলে অনেকে অনেক কথা বলে, আমি জানি না আসলে ওরা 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 কি আসলে মানুষ না এলিয়ানের বাচ্চা, আল্লাহ আল্লাহ ভালো জানে। যাও এটা রাখা যাবে একদম পঁয়ত্রিশশো টাকা। শুধু আমি আপনাদের চিন্তা ভাবনা করেই আসলে এই রেটিগুলো দিই। আমার মনে হয় আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে দিতে পারি, পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার আকাশ কালার মাদের যেগুলো বাংলাদেশে কোথাও পাওয়া যাবে না। এখন প্রশ্ন তাহলে ভাই আপনি কীভাবে দিচ্ছেন? বা আমি এটা খুব কমে কালেকশন করছি, কারণ আমি যার মাধ্যমে কালেকশন করি উনিও আমার কাছে কিছু কবুতর নেয় এবং আমিও ওনার কাছ থেকে কিছু কবুতর আনি। সেই মোতাবেক বলা যেতে পারে এক্সচেঞ্জ এরকম মানে এক্সচেঞ্জের মাধ্যমে আমার একটু কম পড়ে গেছে, সেই হিসাবে সেই হিসাবে আমি আসলে আপনাদেরকে কমে দিতে পারছি।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এই যে দেখেন এই কবুতরের জোড়াটি, আর এটাও হচ্ছে আপনার মাদ্রাজি গোল্লা, এটা কালো রঙের মধ্যে একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক মাদ্রাজি গোল্লা, এটাও ফুল রানিং পেয়ার নাকি, ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা এই জোড়াটার কোয়ালিটি দেখেন, গেট আবার পায়ের ফেদারগুলো দেখেন, এটাও রানিং একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। এই পেয়ারটা কতদিন লাগতে পারে ভাই ডিম পাড়তে?
এই সপ্তাহখানেক তো লাগবে।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা একদম চার হাজার টাকা ঈদ উপলক্ষে, চার হাজার টাকা।
ঈদ উপলক্ষে এই জোড়াটা একদম চার হাজার টাকা। দর্শক কালো রঙের মাদ্রাজি গোল্লার এই পেয়ারটি চার হাজার টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ, গেট আবার কোয়ালিটিটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বাদশা ভাই, এটা কি কবুতর?
এটা ওকা
ডাউকা কবুতর নাকি? মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া ডাউকা কবুতর, কালো ডাউকা। স্ক্রিনের ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে ওইটা নর কবুতর। এই যে দেখেন দুইটা কবুতরের সাইজের কোয়ালিটি, গেট আপটা, স্ট্যান্ডিং পজিশনটা, ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
বাদশা ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার টাকা যে আমাকে কতজন বলছে তার ক্যালকুলেট করলেও হিসাব হবে না।
একদম থাকবে দুই হাজার ভাই? আচ্ছা আচ্ছা।
আমি তখন সেল দিইনি, কারণ এখন যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে প্রত্যেকটা পেয়ারই আমি ছাড় দেওয়ার চেষ্টা করছি এবং এই ভিডিওতে যথেষ্ট পরিমাণ ছাড় আছে, সেই হিসেবে এই পেয়ারটাও ছাড় দুই হাজার টাকা হলে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। যারা ইতিপূর্বে এইটার দাম দুই হাজার টাকা বলছেন তারাও চাইলেও নিতে পারবেন।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নরটার ডাক কিন্তু একদম উড়াদুরা, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর। দুইটা কবুতরের সাইজ আর কোয়ালিটি, কালারটা দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডিং পজিশন, ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং কবুতর।
হান্ড্রেড পার্সেন্ট
এই যে এটা হচ্ছে এই জোড়াটার নরটা, আর এটা হচ্ছে এই জোড়াটার মাদিটা। ইনশাআল্লাহ ঈদ উপলক্ষে দর্শক বন্ধুরা একদম রিজনেবল প্রাইসে অফার মূল্যে আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত বাচ্চা ভাই?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই যে দেখেন ঈদ উপলক্ষে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই কালারিং রাজগোল্লা এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। একদম সস্তা এবং কোয়ালিটি ফুল কবুতর দেখেন।